না আমি প্রথমে বলি নারায়ণ তাকবীর আল্লাহ হকবার আচ্ছা বলুন এটা কি কোনো দলের স্লোগান কোনো মতের স্লোগান আচ্ছা নারায়তীর আমি বলতে পারবো না এটা কেমন কথা আর আপনি যখন আমি যখন নারায়ণ তাকবীর বলি এখন সেটা যখন আপনি আপনার আমার থেকে মাইক কেড়ে নেন এবং বিপরীতে ভুয়া ভুয়া স্লোগান দেন এবং আপনি কি বললেন তার বিপরীতে টিপ কি দাঁড়া করালেন এটা জামা শিবিরের স্লোগান আচ্ছা যদি তাকবির জামা শিবিরের স্লোগান হয় এর মাধ্যমে কি আপনি তাদের ট্যাগিং করছেন না তাদের আরও ক্রেডিট দিচ্ছেন নারায়ণ তাকবীরের মতো একটা স্লোগান আপনারা বলতেছেন জামার শিবিরের কিন্তু এটা তো জামার শিবিরের স্লোগান হইতেই পারে না এটা কীভাবে জামার শিবিরের একার স্লোগান হইতে পারে এটা বাংলাদেশের আপামর জনতার স্লোগান আপনার মাঝে মাঝে শহীদ মিন হাতিকে বলতে শুনবে যে নারায়ণ তাকবির হচ্ছে সার্বভৌমত্বের স্লোগান নারায়ণ তাকবির হচ্ছে যখন সীমান্তে শকুনেরা আমাদের সীমান্তের মধ্যে আইসা ঝামেলা করে তখন কৃষক শ্রমিক যে যেখানে আছে তারা সবার আগে নারায় তাকবির বলে নিজের জীবনের তো না করে কিন্তু সীমান্তে ঝা পড়ে তাদের তাদেরগুলো লাভ নাই লাভ একটাই বাংলাদেশের সার্বভৌমত্ব নারে তাকবির স্লোগান আপনারা সহ্য করতে পারতেছেন না কেন নারায়ণ তাকবির স্লোগান কি আপনারা অন করেন না আল্লাহর মহত্ব কি যে কেউ বলতে পারে না এটা কিভাবে আপনারা বলতে পারেন একটা একটা নির্দিষ্ট দলের স্লোগান আমি ঠিক এই জায়গাটায় আমার হচ্ছে আমি দ্বিমত তীব্র নিন্দা তীব্র নিন্দা জানে আর দ্বিতীয় কথা হচ্ছে আমি দেখবেন এই পর্যন্ত কোন স্লোগান কেউ দিচ্ছে আমি তাকে দিতে দেই নাই এরকম কিছু হয় নাই আপনার নিজস্ব স্লোগান থাকতে পারে দেন স্লোগান যদি শান্তা কারো স্লোগান আটকায় থাকে বলেন যে শান্তা তার বাক স্বাধীনতা নষ্ট করছে তার স্লোগান নষ্ট করছে তার কোন অনুভূতিতে কষ্ট দিছে তার ধর্মীয় অনুভূতি বলেন সাংস্কৃতিক অনুভূতি যে কোনো রাজনৈতিক সেই অনুভূতি আঘাত দিছে না আমি কিচ্ছু করি নাই আমি বলছি না রায় তাক বীর আল্লাহ আমি বারবার বলবো বল আপনি আমার থেকে মাইক কেড়ে নিছেন মুখ চাপা দিয়ে ধরবেন কোনো সমস্যা নাই স্লোগান একটাই নারায়ণ রায় তাক আল্লাহ বাকবার ভাই আপনারা কেউ দেখেন নাই কারা কারা মাইক কেড়ে নিছে আমার বলতে হবে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে এখন এটা আমার বলতে হবে জুলাই পরবর্তী সময় এটা আবার নতুন করে বলতে হবে বাংলাদেশে মানুষ দেখতেছে না দেখে নাই ভিডিও ফুটেজ নাই কে কারা কিভাবে আমার থেকে মাইকটা কেড়ে নিল দেখেন নাই এবং বিপরীতে ভুয়া ভুয়া স্লোগান কারা দিছে আপনারা দেখেন নাই আমি কেন বলবো এখন বলবেন আপনারা আপনারা আমার পাশে দাঁড়াবেন আমি কেন বলবো যে কে আমার মাইক কেড়ে নিছে আমি নারায় তাকবির বলছি আল্লাহ আকবর বলছি আপনারা নারায় তাকবির বলেন আল্লাহ আকবর যদি না পারেন ঠিক আছে যে মাইক কেড়ে নিচ্ছে তার ব্যাপারের বিষয়ে কথা বলেন আপনারা থাকতে এখন তো আমি কোনো কথা বলবো না আমি আমার নারী একবার বলতে থাকবো প্রোটেস্ট করবেন আপনারা আপনার বোনকে এই জায়গায় কথা শেষ